तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
নমস্কার, আমি নয়ন রায়। আজকে জামাই ষষ্ঠী মানে ভাববেন না যে মঙ্গলকোটের যে অজয়ের পাড়ে যে বিস্তীর্ণ যে অবৈধ ঘাট, সেখানে জামাই ষষ্ঠীতে বাদ গেছে বালি তোলার ক্ষেত্রে, যায়নি। কিন্তু এই বালি লুটেরা, বালি মাফিয়ারা, সিন্ডিকেটাররা তারা তাদের রাজত্ব রাজ চালিয়ে গেছেন। নির্বাচনের ফলাফলের পর তারা কোনো অংশে কিন্তু ড্রেজিং করতে তারা কিন্তু থামছেন না। বৈধ ঘাটের সংখ্যা যা, তার থেকে অবৈধ ঘাটের সংখ্যা মঙ্গলকোট জুড়ে বিস্তীর্ণ অজয় নদকে কেন্দ্র করে। মঙ্গলচণ্ডী হোক, নতুনহাট হোক, বিস্তীর্ণ অঞ্চলে অবাধে লুটেরারা, সিন্ডিকেটাররা তারা বালি তুলে সে ব্রাশ করে দিয়েছেন, যাকে বাংলায় বলে চেচে ব্রাশ। ডাম্পার, লরি, ট্রাক্টর আর সমস্ত যারা বালি লুটেরারা তারা বাঁধের ওপর দাঁড়িয়ে থেকে এই অপারেশনটা চালিয়ে যাচ্ছে। এটা আমরা ঘটনাস্থলে গিয়েও করেছি এবং আমরা আমাদের কাছে নির্দিষ্ট খবর কয়েকদিন ধরেই আছে যে বালি অবৈধভাবে উত্তোলনের ক্ষেত্রে অবৈধ খাদান থেকে বালি তোলা কিন্তু থামে। কেউ কাউকে মানছেন না, কেউ কারোর কথা শুনতে চাইছেন না, এটাই বাস্তব। আমরা সেদিনও যে প্রশ্ন করেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল যে মিনারেল যে ডেভেলপমেন্ট অথরিটি, তার যে শীর্ষকর্তা অধিকর্তা, তিনি কি জানেন মঙ্গলকোটে কত অবৈধ ঘাট আছে? এই প্রশ্ন আমরা সেদিনও করেছি, আজকেও এই প্রশ্নটা করছি। বর্ধ পূর্ব বর্ধমান জেলার যিনি জেলা শাসক, আপনি কি জানেন মঙ্গলকোটে অবৈধ বালি উত্তোলন ক্রমাগত ক্রমাগত বাড়ছে হু হু করে ভাইরাল ফিভারের মতো, যা জামাই ষষ্ঠী দিনও বাদ যায়নি। গতকাল বৃষ্টি হয়েছে, বালি বেশ জমে উঠেছে, তারা নেমে পড়েছে নেউলেরা, উদবেড়াল, বালি মাফিয়ারা, যারা মাথায় করে বালি বইছেন না, তারা লোডার যারা, তারা লরি, ট্রাক এবং হচ্ছে ডাম্পার নামিয়ে তারা বালি তুলছেন, তুলে বাসাপাড়া হয়ে নানুর হয়ে তারা হচ্ছে যে উত্তরবঙ্গে তারা চলে যাচ্ছে। একটা অংশ যাচ্ছে কাটোয়া হয়ে, অগ্রদ্বীপ হয়ে, পাটুলি হয়ে, কালনা হয়ে বেরিয়ে যাচ্ছে কলকাতার দিকে, এটা রুট ওদের। আরেকটা হচ্ছে লোচনদাস সেতু থেকে বেরিয়ে এসে নতুনহাট হয়ে সোজা বর্ধমান হয়ে কর্জনাচটি হয়ে বেরিয়ে চলে যাচ্ছে। আর বর্ধমান ঢোকার আগে তারা সন্ধ্যের দিকে তারা বালিগুলো গাড়িগুলোকে পার করাচ্ছেন।
প্রশ্ন করবেন যে পুলিশ কি করছে? পুলিশের কাজ হচ্ছে বালি রোখা নয়, পুলিশের কাজ হচ্ছে বালি লরি থেকে পয়সা আদায় করা, যেটা অবৈধভাবে দীর্ঘদিন ধরে করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালে তার নবান্নে যে সভা থেকে পুলিশের যে তোলাবাজি নিয়ে তিনি সরব হয়েছেন, ঠিক এখানেও পুলিশ হচ্ছে রে হাতে টর্চ লাইট নিয়ে মঙ্গলকোটের বিভিন্ন অবৈধ খাদান থেকে গাড়ি পিছু টাকা তুলছেন, এ অভিযোগ আমাদের কাছে এসছে। তাহলে পূর্ব বর্ধমান জেলার যিনি নতুন জেলা শাসক এসছেন তিনি কি করছেন, এ প্রশ্ন তার কাছে। এডিএম এলআর তার কাছে তো নির্দিষ্ট খবর রয়েছে, তার কাছে ম্যাপ রয়েছে, ওসি মাইন্স রয়েছেন, তিনি কি করছেন? তাদের কাছে কি স্পেসিফিক অভিযোগ আছে যে কত সংখ্যা, কত পরিমাণ বালি উঠছে এখান থেকে? বৈধ খাদান থেকে যে পরিমাণ বালি ওঠে তার মাপকাঠিটা কি ঠিকঠাক? অবৈধ খাদানরা তারা তো মাটিকেও ছাড়ছেন না, চেঁচে তুলে নিচ্ছেন চিরুনি চিরুনির মতো, চুল আঁচড়ানোর মতো। তাহলে বা অজয় নদের যে জল এবং তার যে স্রোত, তার গতিপথ ক্রমশ হারিয়ে দিচ্ছেন এই বালি সিন্ডিকেটার লুটেরা তারা করছেন। মঙ্গলকোটে একদিকে যেমন লুট চলছে, ওপারে নানুরের দিকে চলছে, বাসাপাড়ার দিকে চলছে, যে অংশটাতে কোনো জায়গাতে কিন্তু ফাঁক ফোকর নেই, একদম ভরাটভাবে চলছে হচ্ছে রে ভরপুর বাজার। এই জামাই ষষ্ঠীর বাজারে তাদের রাজত্ব চলছে। প্রশ্ন হচ্ছে রে মঙ্গলকোটে বিএলআরও, এ প্রশ্ন আপনাকে করছি, আপনার কাছে খবর আছে কতগুলো অবৈধ ঘাট, তার তালিকা কি? তালিকা আমার কাছে আছে। যে পরিমাণ সরকারের রয়্যালটি যাওয়ার কথা সরকারের রাজস্ব কোষাগারে, তা কি আদৌ পৌঁছচ্ছে? পৌঁছচ্ছে না। তাহলে দু লক্ষ হাজার কোটি টাকা দেনা বামফ্রন্ট সরকার করে যাওয়ার পর এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রায় সাত সাত লক্ষের ওপর সাত লক্ষ হাজার কোটি টাকা দেনায় জর্জরিত এই মুহূর্তে রাজ্য সরকার। ফোর পার্সেন্ট ডিএ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী এপ্রিল মাস থেকে এফেক্টিভ, যেটা নির্বাচনের পরে যেন আটকে ছিল। তাহলে মুখ্যমন্ত্রী কোষাগার কার্যত খালি, তাহলে টাকাটা দেবে আসবে কোথা থেকে? আসবে রাজস্ব বৃদ্ধির ক্ষেত্রে থেকে। রাজস্ব মানে হচ্ছে যে কয়লা, রাজস্ব মানে হচ্ছে যে বালি, পাথর। আমি বালিটাই যদি ধরি, এখান থেকে যে পরিমাণ রাজস্ব আদায় হওয়ার কথা তা চলে যাচ্ছে মাঝপথে প্রশাসনিক আধিকারিকদের গাফিলতির কারণে, তাদের তাদের প্রচ্ছন্ন মদতেই না হোক, প্রচ্ছন্ন ইশারাতে এই অবৈধ বালি খাদান লুটেরারা তারা তাদের রাজত্ব দিনে দুপুরে রাতে চালিয়ে যাচ্ছেন। যেহেতু পুলিশ সেটিং আছে, মঙ্গলকোট থানা পুলিশ কি করছে প্রশ্ন তো করছি আমরা। এলাকার বিধায়ক কি করছেন, মঙ্গলকোটের যিনি বিধায়ক আছেন আমরা তার কাছে প্রশ্ন করছি, আপনি কি জানেন যেখানে অবৈধ খাদান থেকে কি পরিমাণ বালি উত্তোলন হয়, যে টাকা সরকারের কোষাগারে যাচ্ছে না, যাচ্ছে পকেট নেতাদের পকেটে? আর শাসক দলের নাম জড়াচ্ছে, এ তো বাস্তব সত্য। বিগত আজকেই কি অবৈধ বালি উত্তোলন হচ্ছে না মঙ্গলকোটে, অজয় নদে আজ না, বিগত কয়েক দশক ধরে চলছে।
সেদিন যে কথা বলেছিলাম যে বামফ্রন্ট জমানায় যখন বালি উত্তোলন হতো, খাদান অবৈধ তখনও ছিল, কিন্তু টাকার যে লিগ্যাল মাইন্স থেকে, বৈধ থেকে যে টাকাটা সরকারের খাতে যেত সেই পরিমাণটা অনেক বেশি। আমাকে এডিএম এলআর সাহেব নিশ্চয়ই হিসেব দেবেন যে এত রাজস্ব আদায় বৃদ্ধি হয়েছে, কিন্তু আপনাকে আমি হাতে ধরিয়ে দেখিয়ে দেবো অজস্র অবৈধ খাদান মঙ্গলকোট জুড়ে চলছে, বারুদের স্তূপে পরিণত করেছে। আপনারা বরাবরই জানেন যে মঙ্গলকোট মানে রাজনৈতিকভাবে খুব উর্বর জায়গা, জমি দখলের লড়াই, ক্ষমতা দখলের লড়াই মঙ্গলকোট বারবার শিরোনামে থেকেছে। সেটা তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্যের আমল থেকে আজ পর্যন্ত মমতা, আজ মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত। এই নেপথ্যে কারা? এই নেপথ্যে তৃণমূলের সিঁদুরে মেঘ ডাকছেন তৃণমূল কংগ্রেসের অনেক নেতা, সেজো গেছো মেজো, তারা হচ্ছে অবৈধ খাদানের সঙ্গে যুক্ত বলে অভিযোগ আমাদের কাছে এসছে, অভিযোগ আকারে লিখিত আকারে এসছে। এই অভিযোগ তারা নবান্নে মুখ্যমন্ত্রী দপ্তরে পাঠিয়েছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আপনারা বালি খাদানে নামবেন না, বালি তুলবেন না, এটা সরকার ঠিক করবে। কে কার কথা শোনে? মুখ্যমন্ত্রীর কথা কেউ শুনছেন না। অঞ্চল মঙ্গলকোটের অবৈধ খাদানে বালি মালিক, বালি মাফিয়ারা, সিন্ডিকেটাররা, লুটেরারা। আপনাদের পরিচয় হচ্ছে রে, আপনাদের এটাই পদবি। আপনাদের তো পূর্বপুরুষদের কোনো অর্থ নিয়ে তারপরে ব্যবসা করছেন না। তাই নদীকে আপনারা আগের দিন যে কথা বলছি এখনও সে কথাই বলছি, ভবিষ্যতেও বলবো, নদী আপনাদের পূর্বপুরুষের সম্পত্তি বলে মনে করছেন বলেই ওয়েস্ট বেঙ্গল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশনের যে আইন এবং তার যে বিধিনিষেধ তা মানছেন না। মুখ্যমন্ত্রী যে কথা বলছেন সে কথা শুনছেন না। তাহলে পূর্ব বর্ধমান যিনি জেলা শাসক তিনি নিশ্চয়ই গোটা বিষয়টা খোঁজখবর নেবেন এবং লোকাল বিএলআরও আপনিও খোঁজখবর নেবেন যে আমি ঠিক বলছি না ভুল বলছি। লোকাল বিডিও আপনিও খবর নেবেন, যেহেতু আপনি ব্লক ডেভেলপমেন্ট অফিসার, আপনারও দায়িত্বের মধ্যে পড়ে। আর থানার পুলিশ, মঙ্গলকোট থানার পুলিশের ভূমিকা কি আর নানুর থানার পুলিশের ভূমিকা কি, এ প্রশ্ন কিন্তু দু জেলা থেকেই উঠছে, বর্ধমান এবং হচ্ছে পূর্ব বর্ধমান এবং হচ্ছে বীরভূম থেকে। তাই কুড়ে মা লুটে পুটে খায়, টাকা দেবে কে? গৌরী সেন। আমার আপনার করের টাকায় জনগণের উপরে চাপছে, বিদ্যুতের বিল বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, বাড়বেই। এই যে সরকারের কোষাগারে যদি টাকাগুলো না পৌঁছায়, সরকার তো আর্থিকভাবে দৈন্যতায় পড়বে। এর জন্য দায়ী তো মঙ্গলকোটের এক শ্রেণীর অবৈধ বালি লুটেরা, যারা রাজত্ব চালাচ্ছেন, যারা গর্ত করেছেন ইঁদুরের মতো, যারা গর্ত করেছেন উদবেড়ালের মতো, তারা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তারা বালির কাজ তুলছেন। আর হচ্ছে রে সূর্য ডোবার অস্তমিত হওয়ার পর, সানসেট হওয়ার পরে তখনও কিন্তু চলছে এই রাজত্ব, এই রাজ। এ খোলাসা বহুবার করেছি, বহুবার করেছি। মঙ্গলকোটে ধারাবাহিক সংবাদ চলবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাতে যদি মনে হয় আমার বিরুদ্ধে আপনারা কোনো অ্যাকশন নেবেন, নিতে পারেন। যদি মনে হয় আপনারা কিছু করবেন লিগ্যালি করতে পারেন। আমি বলছি অবৈধ বালি খাদান থেকে বালি উত্তোলন হচ্ছে মঙ্গলকোটে বিস্তীর্ণ ঘাট থেকে, এটা কোনোভাবে কেউ অস্বীকার করতে পারে না। প্রশাসন জেনে বুঝে চুপচাপ আছেন কেন, এই প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রী চাইছেন।
আমি সদর্থকভাবে মুখ্যমন্ত্রী দপ্তরে এই তথ্য অবশ্যই পৌঁছে দেবো, কারণ এই সংবাদ করছি মানে দায়িত্ব নিয়ে করছি। তাই বালি লুটেরা, বালি কারবারিরা, অবৈধ বালি খাদানের কারবারিরা, আমার লিগ্যাল নিয়ে কোনো সমস্যা নেই। আর বালি সরকারের property, river is the national property R river is the natural property. একে ক্ষতিগ্রস্ত করার অধিকার কে দিয়েছে, কোন মাতব্বরদের দিয়েছে, এ প্রশ্নের উত্তর আমরা খুঁজছি। মাতব্বর কথাটা বললে গায়ে লাগবে বোধ আপনাদের। আপনাদের পদবি হচ্ছে রে বালি। তাই মঙ্গলকোট থানার পুলিশ ভূমিকা টর্চ লাইট, দাঁড়িয়ে থেকে গাড়ি পিছু পয়সা অভিযোগ, বেল আরও নিষ্ক্রিয় কেন এই অভিযোগ এখানকার সেখানকার স্থানীয় মানুষ, গ্রামবাসীরা করছে, যাদের বুকের ওপর দিয়ে প্রতিদিন লরি পেরোচ্ছে, রাস্তাঘাটের অবস্থা খারাপ করে দিয়েছে, খানাখন্দর করে দিয়েছে এই ওভারলোডেড গাড়ির জন্য, কখনো লোডেড কখনো ওভারলোডেড, কেউ মানছেন না কোনো কথা। তাহলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কী করছেন নিশ্চয়ই খোঁজ নেবেন, এডিএমএলআর কী করছেন তার দায়িত্বের মধ্যে পড়ে, আর লোকাল বিএলআরও তার দায়িত্বের মধ্যে পড়ে। আর লোকাল পুলিশের কোনো ভূমিকা নেই। প্রথমত নদী খাতে নামতেই পারে না তারা, যা করবে রাস্তার উপরে। তাহলে সকাল থেকে শুরু হলো, একদিকে উত্তরবঙ্গে যাচ্ছে লরি বালি বোঝাই করা, যার ফলে নির্মাণ শিল্পে বাড়ি করার ক্ষেত্রে বালির দাম বাড়ছে এই পুলিশের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে পয়সা দিতে দিতে। এটা তো বাস্তব হাকিকাত, এটা অস্বীকার করার উপায় নেই। এই তথ্য পরিবেশন করলাম, আপনাদের খারাপ লাগবে কিছু করার নেই, কিন্তু জামাই ষষ্ঠীর বাজারেও কিন্তু আপনারা থেমে নেই। আপনারা অপেক্ষা করেন কখন একটু সূর্যটা উদয় হবে। সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে আপনাদের মঙ্গলকোটে যারা বিভিন্ন বালি মাফিয়ারা আছেন, যারা লুটেরা আছেন, তারা আপনাদের রাজত্ব চালিয়েছেন, আপনারা চালিয়ে চালিয়ে যান। আর আমি Nayan Roy, the query dot com বাংলায় বহুবার এটা নিয়ে আলোচনা হয়েছে, আমি সংবাদ পরিবেশন করবো ধারাবাহিকভাবে। যদি কিছু করার থাকে নিশ্চয়ই করবেন। আমি সরকারের পক্ষে, উন্নয়নের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছে আমি সে কথাই বলতে চাইছি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে যে কথা আর্থিকভাবে বলছেন আমি তার সঙ্গে একমত হয়েছি। তাই লোকাল বিলা লোকাল এমএলএ তার আপনার রেসপন্সিবিলিটি পড়ে, আপনি খবর নেবেন, নিশ্চয়ই খবর নেবেন। আপনাকে দল নির্বাচিত করেছে, আপনার দায়িত্ব হচ্ছে সম্পদকে রক্ষা করা, কিন্তু সম্পদ রক্ষা হচ্ছে কি এ প্রশ্ন আপনাদের আপনাকে করলাম। বিএলআরও আপনাকে বসিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পাস করে এসছেন, পরীক্ষা দিয়ে তবেই তো পোস্টে এসছেন, আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আর পুলিশকে অবাধে না চালাতে বলেছে মুখ্যমন্ত্রী ভাববার কারণ নেই। আর নেতা এবং সেজো গেচো মেচো যারা তুলে বেড়াচ্ছেন বালি অবৈধভাবে উত্তোলন করছেন, নদীকে ক্ষতিগ্রস্ত করে নদীকে আগামী কয়েক দশকের জন্য শেষ করে দিচ্ছেন, নদীর গতিপথকে যারা পরিবর্তন করছেন, যারা ন্যাচারাল প্রপার্টিকে ডিস্টার্ব করছেন, এই সমস্ত রেসপন্সিবিলিটি আপনাদের জন্যই হচ্ছে এই পরিস্থিতি, দায় আপনাদের।
অর্থাৎ বালি লুটেরা, বালি মাফিয়ারা, বালি সিন্ডিকেটাররা আপনারা দায়ী। তাই যতই বাঁধের উপর দাঁড়িয়ে থাকুন না কেন লাভ কিছু হবে না। এই অবাধে লুট চলছে, এ বন্ধ কবে হবে এর উত্তর আমরা খুঁজছি। ধারাবাহিক মঙ্গলকোটের অবৈধ খাদ বালি খাদান নিয়ে সংবাদ পরিবেশন আমরা করব, তা নিয়ে নিশ্চিত থাকুন। কারণ মুখ্যমন্ত্রী যে কথা বলছেন আর মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে কথাগুলো বলতে চাইছি। কমেন্টস করা থাক, দম থাকলে, দম তো আছেই আপনাদের, আপনারা তো করবেন, করুন। আর যদি মনে হয় যে আমি ভুল বলছি তাহলেও মতামত দেবেন। আমি অধিকারের পক্ষে, সম্পদ রক্ষার বৃদ্ধির ক্ষেত্রে, সম্পদ রক্ষা এবং বৃদ্ধির পক্ষে মুখ্যমন্ত্রীর পাশে। তাই মুখ্যমন্ত্রী যে কথা বলেছে আমি সে কথা বলছি, বাকিদের কোনো আমি সাপাই গাইতে এখানে বসিনি। আগের দিন স্পটে গিয়ে করেছি, আজকে স্টুডিও বসে বলছি, আগামী দিনে আবার স্পটে গিয়ে বলবো যে বালি চুরি হচ্ছে, চুরি হচ্ছে, চুরি হচ্ছে। একে রুখবে কে? রাজা তোর কাপড় কোথায়? সে কাপড় খোঁজার দায়িত্ব হচ্ছে যে বালি লুটে রাজারা লুট করছেন। তারা আপনারা সতর্ক হবেন কিনা আপনাদের ব্যাপার, কারণ এটা আপনাদের ট্র্যাডিশন হয়ে গেছে, এটা একটা শিল্প মনে করছেন আপনারা নিজেদের মতো করে। আজকে আপনারা কোটি কোটি টাকাতে আপনাদের আর্থিক কোষাগার তৈরি হচ্ছে আপনাদের পার্সোনাল, আর সরকার হাউতাশ করছে আর্থিকভাবে দৈন্যতার পরিস্থিতির জন্য, কারণ বিভিন্ন ক্ষেত্রে টাকা খরচ হচ্ছে। নির্বাচন মিটে গেছে না, এরপর শুরু হয়ে গেল আপনাদের তাণ্ডব। জমি দখলের লড়াই চলছে বালিকে কেন্দ্র করে, ভূমি দখলের লড়াই চলছে বালিকে কেন্দ্র করে, ক্ষমতা দখলের লড়াই চলছে বালিকে কেন্দ্র করে। এ কবে বন্ধ হবে উত্তর আমরা এই বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা জেলা শাসককে জানতে চাইছি, পুলিশ সুপারকেও জানতে চাইছি। লোকাল পুলিশের এত সক্রিয়তা কেন বালি বালি গাড়িকে ঘিরে, এর উত্তর চাই। নমস্কার, আমি নয়ন রায়।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी है।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.